যারা কসমেটিক্স এবং কালার কসমেটিক্স খুবই কম দামে পাইকারি কিনতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি না টেনে দেখতে পারেন। আজকের সন্ধানটি দেবো সরাসরি চকবাজার থেকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন আশা করি, এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কেমন হলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন এবং নিজ দায়িত্বে কিনবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আন্টি, ভালো আছেন? সামন দিয়ে কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
এখানে আমার দোকান হলো মায়ের দোয়া স্টোর, আলপনা মার্কেট, বড় কাটারা, প্রোভাইডার মোহাম্মদ আকবর হোসেন।
আচ্ছা, আপনি নিজেই?
নিজে, জি আমি নিজেই।
আচ্ছা, তো এখানে হচ্ছে আপনার জুয়েলারি প্রোডাক্ট এই দোকানে।
জি জি জি
আচ্ছা, এগুলো সব কি আপনারা হোলসেল বিক্রি করেন?
জি জি হোলসেল পাইকারি খুচরা সবাই বিক্রি করে একই রেট ইনশাল্লাহ।
আচ্ছা
ঢাকা এবং ঢাকার বাইরে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে এবং কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। নিম্নে দুই হাজার টাকা মাল কিনতে হবে, অ্যাডভান্স করতে হবে না, বিল পাঠাই দিব, বিল দেখে যাচাই বাছাই করে টাকা দিবেন। মালের প্রোডাক্টের দাম একটা বেশি ধরা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আর যদি হচ্ছে প্রোডাক্ট সরাসরি মার্কেটে এসে কেনে প্রথমে, তাহলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সরাসরি আপনাদের পেজ দেখে দেখা তাহলে একটু ছাড় আছে, ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে হচ্ছে আপনাদের দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনাদের?
জি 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 কার্ডের মধ্যে WhatsApp, imo, bKash, account number সবই আছে ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। তো আঙ্কেল, আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন।
আচ্ছা, এই চানাচের সাইড পিস মাল মাত্র চারশো বিশ টাকা, ছয় টাকা পিস পরে, পাঁচ টাকার আছে এই যে এটা আইটেম। পরে এই যে দেন সেফটি পিন আছে দুইশো টাকা বক্স মাত্র। এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে আপনার এক পিস মাত্র নয় টাকা, নয় টাকা।
এক পিস মাত্র নয় টাকা।
জি জি এই যে কানের টিপ দুল আছে আপনার বাচ্চাদের, যাদের কানের ফোড়া নাই এরা পড়তে পারবো, মাত্র সত্তর টাকা, ছয় টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো ছয় টাকা জোড়া।
জি জি আর এই যে এটা আছে পাথর লাগানো, এটা হলো মাত্র আশি টাকা ডর্জন, ষাট টাকা জোড়া পড়ে।
এগুলো কত? আশি টাকা ডজন। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে আংটির কালেকশন আছে, দেখি একটু।
এই যে এগুলো আছে বাচ্চাদের ইন্ডিয়ান আংটি, এটি আছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা ডর্জন, চারশো বিশ টাকা গুরুস, খুচরা পাইকারি একই দাম ইনশাল্লাহ, নিতে পারবেন।
মাত্র আচ্ছা, তারপরে এখানে হচ্ছে কানের দুলের অনেক কালেকশন আছে।
জি জি এখানে যে কানের দুল আছে, ছোট বড় আছে, এগুলোর এক বক্স হইলো আপনি একশো বিশ টাকা কিনা, দশ টাকা জোড়া, বিশটা বিক্রি করতে পারবেন।
এগুলো ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান প্রোডাক্ট, সমস্যা নেই। এই যে এখানে আছে আল্লাহ অক্ষর রকটমালা আছে একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস পড়ে।
হ্যাঁ, একশো আশি টাকা ডজন।
জি
আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে লকেট আছে, লকেট চেন, এগুলো কত করে আছে?
এগুলো লকেট, হ্যাঁ জি, এগুলো হলো আপনার দশ টাকা পিস।
দশ টাকা করে পার পিস।
জি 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 যেগুলো আপনার আছে আরো নতুন নতুন কালেকশনের সপ্তাহ দেখানো যাচ্ছে না, গোডাউনে আছে, এখানে আছে।
তারপরে এখানে হচ্ছে চেনের, আচ্ছা, এগুলো কত করে আছে?
জি জি এটা হলো আপনার দশ টাকা পিস কিনে পড়ে পার পিস।
পার পিস দশ টাকা।
জি, একশো পিসের দাম হলো তিনশো টাকা, তিন টাকা পিস, অনলি তিন টাকা পিস।
হ্যাঁ, তিন টাকা পার পিস পড়বে।
জি জি এই যে এটা হলো পিন মিউজিক আছে আপনার, এটা হলো চায়নাটা, এটা পার পিস পড়ে পনেরো টাকা এক বক্স।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এগুলো কত করে আছে? আচ্ছা, আর দেশিটা?
দেশিটার দাম হলো কম, ছয় টাকা পড়ে।
আচ্ছা,
আর এই যে চুলের খোপা আছে, নিতে পারেন। এটা হলো আপনার ছয় টাকা পিস কিনা পাইকারি।
মাত্র ছয় টাকা করে পার পিস পড়বে।
জি জি জি,
এগুলো খুচরাও বিক্রি করেন?
না খুচরা বলতে এক ডজন নিতে পারবেন, বারো পিস নিন,
আচ্ছা, এক আচ্ছা, আপনাদের এই এক বক্সে কতগুলো থাকে?
বারো পিস থাকে, বারো পিসের দাম হলো আশি টাকা।
বারো পিস থাকে। বারো পিসের দাম আশি টাকা, ছয় টাকা করে পার পিস পড়বে।
জি চায়না, হ্যাঁ এগুলো হলো আপনার দশ টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ, নেল পলিশ আছে, এগুলো কত করে আছে?
আর এই চায়নাটা আছে, এটা হলো বত্রিশ টাকা পিস কিনা পড়ে পাইকারি।
দশ টাকা পিস। আর এগুলো বত্রিশ টাকা পার পিস পড়বে। এর সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি, এটা এটা নিম্নে ছত্রিশ পিস নিতে হবে, তিন ডজন।
আচ্ছা, তিন ডজনের বক্স থাকে সব।
জি, তিন ডজন নিতে পারবেন।
আচ্ছা
এগুলো আছে আমার দেশি প্রোডাক্ট, চল্লিশ টাকা ডজন, চারশো আশি টাকা গুরুশ।
আচ্ছা, এগুলো হচ্ছে খোপা।
খোপা, চুলের খোপা, এক এক গুরুশ নিম্নে নিতে পারবেন।
আচ্ছা,
আর এই যেগুলো আছে পাথরের বেবি, সাইড বেবি, এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে
এগুলো একশো দশ টাকা হলো পাতা। এই যে এগুলো হলো ছয় পিস আছে, ছয় পিস হলো আশি টাকা, আশি টাকা।
ছয় পিস আশি টাকা। তারপর এই চেন কত করে আছে?
এই চেন আছে, এগুলো হলো দশ টাকা পিস।
এগুলো ইন্ডিয়ান, দশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, ইন্ডিয়ান মাল দশ টাকা পিস নিতে পারেন। জি জি, এই যে এগুলো পাথরের কাঁকড়া আছে, মিডিয়াম কাঁকড়া বলে এটারে, রিং কাঁকড়া হলো আপনার দুইশো তিরিশ টাকা পাইকারি। খুচরাও নিতে পারবেন, এক ডজন নিম্নে। আর এর বড় একটা আছে, ওইটা এখন হাতের সামনে নাই, এই যে আছে আছে দেখাচ্ছি।
তারপর
এই যে বড়টা আছে, এটা তিনশো ষাট টাকা, এটা তিরিশ টাকা পিস।
তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পার পিস পড়বে।
জি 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 জি, নিম্নে এক ডজন নিতে পারবেন।
আচ্ছা, তারপরে উপাস হচ্ছে
আর এই যে দুই লাইন গলার সেট আছে আপনার এগারোশো চল্লিশ টাকা হইলো ডজন, পঁচানব্বই টাকা পার পিস।
পার পিস মাত্র পঁচানব্বই টাকা পার পিস পড়বে।
জি জি জি, নিম্নে এক ডজন নিতে পারবেন।
আচ্ছা,
আর এই যে বাচ্চাদের পাতার মৌ কাঁকড়া আছে, আপনার হলো গুরুশ হলো চারশো আশি টাকা, চল্লিশ টাকা পাতা পার পিস, পাতা চল্লিশ টাকা কিনা পড়ে, জোড়া সাড়ে তিন টাকা পড়ে।
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা। আচ্ছা, এক একটা রো পড়বে মাত্র চল্লিশ টাকা করে।
জি জি জি, নিম্নে এক গুরুশ নিতে পারেন, এখানে এক গুরুশ আছে।
আচ্ছা, তারপর এখানে হিজাব পিনের অনেক কালেকশন আছে,
আচ্ছা, এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর ক্যান্ডি আছে আপনার, এই যে এইটা আছে পঁচাত্তর টাকা পার পিস, এটা নিম্নে ছয় পিস নিতে পারবেন। ওকে লাভ আছে, শুধু লাভ সত্তর টাকা পিস, নিম্নে ছয় পিস নিতে পারবেন।
এগুলো কত করে?
কুকুর ক্যান্ডি আছে, এটা নিতে পারেন পঁচাত্তর টাকা পিস, নিম্নে ছয় পিস নিতে হবে। আরো আইটেম আছে আপনার, এই যে ছোট আছে, এগুলো আছে পঞ্চান্ন টাকা পার পিস, নিম্নে ছয় পিস।
এখানে আছে হিজাব পিনের অনেক কালেকশন আছে।
জি জি জি, নতুন নতুন কালেকশন আছে। এই যে এই আছে ছয় টাকা পিস পরে আপনার হলো এখানে আপনার এক পার পিস।
মুখটা একটু খোলেন, হুম, দাঁড়ান। এখানে হচ্ছে হিজাব পিনের অনেক কালেকশন আছে, বক্স সবগুলোরই সেম দাম।
জি জি, সেম দাম,
এখানে কিন্তু অনেক ডিজাইনের আছে, এই যে দেখতেই পাচ্ছেন।
দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে পড়বে?
ছয় টাকা কিনা পরে
মাত্র ছয় টাকায় কিনে দশ টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে।
এবার এবার এক বক্সের ভিতরে অনেকগুলো কালার থাকবে, আর আপনারা কিন্তু ডিজাইন পাবেন এখানে। এই যে বাচ্চাদের ক্লিপ আছে, এগুলো হচ্ছে কত করে কিরকমের বিক্রি করেন?
এটা হলো আপনার পনেরো টাকা পাতা কিনা পরে।
মাত্র পনেরো টাকা। এর এক পাতা মাত্র পনেরো টাকা।
জি জি, এখানে দুই গুরুশ আছে, নিম্নে দুই গুরুশ নিতে পারবেন
হ্যাঁ, এর এখানে কতগুলো নিতে হবে একবারে? নিম্নে দুই পুরুষ নিতে পারবে, এক পাতা মাত্র পনেরো টাকা পড়বে।
পনেরো টাকা।
হ্যাঁ,
এই আংটি দেখাইছি।
তারপরে হচ্ছে এখানে প্লাস্টিকের হচ্ছে প্লাস্টিকের কাঁকড়া ব্যান্ড আছে, এগুলো কি চায়না নাকি দেশি?
হ্যাঁ, প্লাস্টিকের, হুম, কাঁকড়া ব্যান্ড আছে। না না, এটা আমাদের দেশি প্রোডাক্ট।
দেশি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হলো আপনার পার পিস পরে তিন টাকা, মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা।
এগুলো কত করে পার পিস পড়বে? মাত্র তিন টাকা। তিন টাকায় কিনে কিন্তু আপনারা দশ টাকা করে বিক্রি করতে পারবেন।
এই যে আরো নতুন নতুন কালেকশন আছে, মাত্র তিন টাকা।
এগুলো মাত্র তিন টাকা, দেখতেই পাচ্ছেন।
নিম্নে এক প্যাকেট নিতে পারবেন, সমস্যা নেই, অনেকগুলো ডিজাইন পাবেন।
আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন, এই যে অনেকগুলো ডিজাইন পাবেন, মাত্র তিন টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, জি জি। আর কসমেটিকের মধ্যে আছে আপনার আইলাইনার মাস্কারা।
এগুলো কি আছে? আইলাইনার মাস্কারা একসাথে, এগুলো মাত্র।
জি জি জি, তিরিশ টাকা পার পিস, নিম্নে এক পাতা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি দেশি নাকি চায়না?
না না, এগুলো হলো আমাদের চায়না প্রোডাক্ট।
এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, মাত্র তিরিশ টাকা করে পার পিস পড়বে আইলাইনার এবং হচ্ছে মাস্কারা একসাথে।
মাস্কারা আইলাইনার, শুধু আইলাইনার।
হ্যাঁ, কত করে আছে?
এটা এটা হলো আপনার এটা পঁয়ত্রিশ টাকা পিসে।
পঁয়ত্রিশ টাকা পার পিস, এক ডজন নিতে হবে।
হ্যাঁ, নিম্নে প্রোডাক্ট আছে দেখাচ্ছি। এই যে
হ্যাঁ, বাচ্চাদের ক্লিপ, এগুলো হচ্ছে কত করে পাতা আছে?
এগুলো হলো পাতা কিনা আবার একশো দশ টাকা পাতা।
একশো দশ টাকা করে পাতা, আর এখানে
পুরো প্যাকেটের দাম হলো আপনার তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা।
নিম্নে এক প্যাকেট নিতে হবে।
বেশি প্রোডাক্ট নিলে কি একটু কম আছে?
জি জি, একটু কম তো আছে অবশ্যই।
আচ্ছা, যদি আপনারা বেশি পরিমাণ প্রোডাক্ট নেন তাহলে কিন্তু এর থেকেও আর একটু কম দামে কিনতে পারবেন।
জি জি। আর কালার কসমেটিকটা দেখান,
এগুলো দেখেন। হ্যাঁ,
সবাই ব্যবহার করতে হবে। মাথার হিজাব বেন কালো একশো টাকা ডর্জন, বারোশো টাকা গুরুশ।
আচ্ছা
আর বেশি নিলে একটু ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
আচ্ছা। তারপরে এই যে কালো ক্লিপ কত করে আছে?
এই যে এগুলো হলো বাচ্চাদের সাইড ক্লিপে কালো ক্লিপ একশো আশি টাকা গুরুশ, পনেরো টাকা পাতা, মাত্র পনেরো টাকা পাতা।
মাত্র পনেরো টাকা পাতা পড়বে।
জি, এই যে এই জরি ঠোঁট আছে আপনার দুইশো নব্বই টাকা ডর্জন,
তারপরে এই যে কাঠের, এগুলো কত করে আছে? আচ্ছা, পার পিস কত করে পড়ে?
এক পার পিস পরে আপনার চব্বিশ টাকা পিস।
আচ্ছা
আর এই চুলে কাঠি আছে, নিতে পারেন, ছোট বড় আছে, ডিজাইন আছে আরো, সব তো দেখান যাচ্ছে না, গোডাউনে আছে আপনার। এটা হলো ছয়শো টাকা গুরুজ, পঞ্চাশ টাকা পাতা, পার পিস চার টাকা পড়ে।
আচ্ছা। তারপর হচ্ছে ন্যাপথালিন আছে, তারপরে হচ্ছে
ন্যাপথালিন আছে, আরো অনেক প্রোডাক্ট আছে আপনার। এই যে ন্যাপথালিন আছে ছোট বড়, দুইশো দশ টাকা পুরো প্যাকেটের দাম, আট টাকা প্যাকেট কিনা পড়ে।
হ্যাঁ এক প্যাকেট আট টাকা প্যাকেট। আর এগুলো?
জি জি, এটা হলো আপনার একশো বিশ টাকা, দশ টাকা প্যাকেট কিনা পড়ে।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে চিরুনির কালেকশন আছে।
চিরুনি কালেকশন আছে, অনেক নতুন নতুন কালেকশন আছে।
তারপর এই খোপা কত করে আছে?
চিরুনিগুলো দেখানো, চিরুনি কালেকশন আছে। এটা হলো আপনার পাঁচশো চল্লিশ টাকা গুরুজ, পাঁচচল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, এগুলো?
এটা হলো আপনার ছয়শো ষাট টাকা গুরুজ, পঞ্চান্ন টাকা ডর্জন, চার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, খোপা কত করে আছে?
খোপা এগুলো হলো তিনশো টাকা গুরুজ, পঁচিশ টাকা প্যাকেট, দুই টাকা পিস, মাত্র দুই টাকা পার পিস, মাত্র দুই টাকা, পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
পঁচিশ টাকা প্যাকেট, দুই টাকা পার পিস মাত্র। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে কালো ক্লিপের আর একটা কালেকশন আছে, এই যে হেয়ার ব্যান্ডের, এগুলো কত করে আছে?
এই যে এটা হলো হেয়ার ব্যান্ড, জি জি, এটা হলো পঞ্চাশ টাকা ডর্জন, চার টাকা পার পিস, দশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র পঞ্চাশ টাকা ডজন। এগুলো কিন্তু ভাঙে না। আচ্ছা, তারপরে এখানে এই যে এগুলো কত করে আছে? ছোট মৌ ক্লিপ
এগুলো আছে আপনার বাচ্চাদের ক্লিপ, এগুলো ষাট টাকা প্যাকেট, এক টাকা পার পিস কিনা, দুই টাকা পাঁচ টাকা বিক্রি করবেন, মাত্র এক টাকা, মাত্র এক টাকা।
মাত্র এক টাকা। হ্যাঁ,
আর এই যে এদিকে আছে আপনার হিজাব পিন আছে, এটা হলো কি আপনার আশি টাকা পাতা, এক পাতা মাত্র আশি টাকা।
হিজাব কিনা আছে। পাতা কত করে? আশি টাকা পাতা। এগুলো কিন্তু দাম আগে থেকে একটু কমছে, নব্বই টাকা পাতা আছে।
জি জি জি, আগে বেশি ছিল, এখন একটু দাম কমছে।
আচ্ছা,
আরো কিছু চায়না কালেকশন আছে আপনার, চায়না চিল কাঁকড়া আছে পাথরের, এগুলো হলো আপনার চল্লিশ টাকা পার পিস, চারশো আশি টাকা ডর্জন।
হ্যাঁ, এগুলো পার পিস কত? চল্লিশ। আচ্ছা,
মধ্যে আরো কিছু আপনার শাড়ির পিন আছে, ডিজাইন আছে আরো, পঁচানব্বই টাকা পাতা, পঁচানব্বই টাকা ছয় পিস।
ছয় পিসের পাতা পঁচানব্বই টাকা। এখানে হচ্ছে কালার কসমেটিক্স এর ভিতরেও বা বড় বাচ্চা, হ্যাঁ প্যাকেট কত করে আছে?
কালার কসমেটিক মেকআপের আইটেমগুলো আছে, এগুলো বড় ছোট সবাই ইউজ করতে পারবেন। এক পিস এক পার পিস কিনা পরে আপনি একশো বিশ টাকা পার পিস।
আচ্ছা,
ছোট বড় সবই আছে, নিতে পারবেন।
তারপর হচ্ছে উপরে ছোট।
উপরে হইলো আপনি লিপস্টিক আছে বাচ্চাদের, অনলি পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা পিস কিনা।
আচ্ছা, তারপর ফিটমি, এগুলো কি ফাউন্ডেশন?
জি জি জি, ফিটমি ফাউন্ডেশন আছে, এগুলো হলো আপনার একশো টাকা পিস।
কত করে আছে? একশো টাকা পার পিস। তারপর এর ভিতরে কি আছে?
জি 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 জি, হ্যাঁ এটা হলো কাজল, এটা হলো আপনার ডর্জন হলো সত্তর টাকা পার পিস, ছ টাকা পড়ে, মাত্র ছ টাকা, দশ টাকা বিক্রি করতে পারবেন।
কাজল, মাত্র ছয় টাকা পার পিস পড়বে। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে ছোট হিজাব পিন?
এটা হলো ছোট হলো আপনার হিজাব পিন, এটা হলো সত্তর টাকা কিনা, এক এক চাকা সত্তর টাকা কিনা।
সত্তর টাকা। এগুলো কিন্তু হচ্ছে আপনারা এক এক জায়গায় এক এক দাম। আমি অনেক দোকানে করেছি পঁচাত্তর টাকা, আবার কোনো দোকানে সত্তর টাকা, কিন্তু আগের দাম ছিল কিন্তু সত্তর টাকা, মাঝখানে একটু দাম ওঠানামা করছে। এগুলো নব্বই টাকা না?
জি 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 জি,
এগুলো নব্বই টাকা করে। হ্যাঁ, তারপরে এপাশে এগুলো কি আছে?
এই হিজাব পিনের মধ্যে আরেকটা আইটেম আছে আপনার দুইশো দশ টাকা অনলি, আট টাকা প্যাকেট, তিরিশ পিস,
আচ্ছা, এখানে এক একটাই কিন্তু পনেরো পিস করে আছে, মেবি তিরিশ পিস আছে। আর একটা কত করে পড়ে?
নয় টাকা কিনা পড়ে প্যাকেট,
নয় টাকায় কিনে কিন্তু পনেরো টাকা বিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
তারপর এগুলো কত করে আছে?
এটি হলো আপনার একশো তিরিশ টাকা ডর্জন, মাত্র এগারো টাকা পিস, একই রেট একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ডজন পড়বে। আচ্ছা, তারপরে এই যে কাঠ লিপস্টিকগুলো কত করে আছে? একশো তিরিশ টাকা। তারপরে এই কাজলগুলো কত করে আছে?
এটা আছে একশো টাকা, আট টাকা পিস।
আট টাকা করে পার পিস। আর এগুলো কত?
এটা হলো ষাট টাকা ডজন, পাঁচ টাকা পার পিস।
মাত্র ষাট টাকা ডজন। তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো আপনার একশো আশি টাকা, পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পার পিস। এগুলো কিন্তু পনেরো টাকা কিনে পঞ্চাশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
জি জি জি, ছবি হেয়ার ব্যান্ড বলে বাচ্চাদের, অনলি দশ টাকা কিনে, অনলি দশ টাকা, বিশ টাকা বিক্রি করতে পারবেন, অনলি দশ টাকা।
এগুলো কিন্তু ভাঙে না, লাইফ টাইম গ্যারান্টি।
ভাঙবো না, প্লাস্টিক জাতীয় ভাঙবে না। জি জি জি,
এর ভিতরে কিন্তু আপনারা কালার চাইলে কালার নিতে পারবেন, এখানে ডজন আছে।
কালার নিতে পারবেন, ডিজাইন আছে নিতে পারবেন।
তারপর এগুলো কত করে আছে?
জি জি, এগুলো এই যে পাতের একটা হেয়ার ব্যান্ড আছে আপনার বিশ টাকা পিস, অনলি বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস। তারপর বাচ্চাদের এগুলো কত করে?
এগুলো দশ টাকা পিস, মাত্র একশো তিরিশ টাকা ডর্জন, দশ টাকা পিস।
হুম, তারপরে এই যে,
এটা আছে একশো তিরিশ টাকা, এটাও আপনার দশ টাকার উপরে পড়ে পিস।
আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা কালার পাবেন, আপনারা কালার চাইলে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এ পাশে এগুলো কত করে আছে?
এই যে এটি আছে আপনি এটা নিতে পারবেন, এটা হলো আপনার একশো দশ টাকা ডর্জন, একশো দশ টাকা ডর্জন জিনিসের।
একশো দশ। আচ্ছা, তবে এগুলো কত করে আছে?
এই যে এগুলো আছে, এটা হলো লাভের মধ্যে ডিজাইন আছে, নতুন আসছে, এটা হলো আপনার একশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের আপনারা অনেক কালেকশন পাবেন।
অনেক আইটেম আছে, নিতে পারবেন, সব তো দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, এগুলো কত করে আছে? এই ব্যান্ডগুলো নতুন আসছে।
আচ্ছা, হ্যাঁ এটি নতুন আসছে, এই যে বাচ্চাদের বড় ছোট সবাই ইউজ করতে পারবেন, মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা, ষোলো টাকার মতো পিস, মাত্র দুইশো দশ টাকা পিস।
হ্যাঁ, দুশো দশ টাকা। এগুলো কিন্তু এই ধরনের পাথরের অনেক কালেকশন আছে। এগুলো পার পিস পড়বে মাত্র পঁচাত্তর টাকা করে।
ভিডিওটা দেখেন, এই যে অনেক কালেকশন দেখেন,
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন রাখা আছে, আপনারা ভিন্ন ভিন্ন অনেক ডিজাইন পাবেন, মাত্র পঁচাত্তর টাকা করে পার পিস পড়বে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ধরনের কিন্তু অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
নিম্ন এক ডজন নিতে পারবেন।
বাচ্চাদের এগুলো কত করে আছে প্লাস্টিকে?
এটা হলো আপনার দুইশো সত্তর টাকা ডজন,
এগুলো কিন্তু পনেরো টাকা করে হচ্ছে পাতা পড়বে। এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে।
আবার ব্যান্ড, এগুলো হলো আপনার তিনশো বিশ টাকা, বত্রিশ টাকা প্যাকেট কিনা।
এর এক প্যাকেট মাত্র বত্রিশ টাকা। এর হচ্ছে কত প্যাকেট নিতে হবে একবারে?
জি জি, নিম্নে এক প্যাকেট নিতে পারেন, দশ পিস থাকে, বত্রিশ টাকা প্যাকেট, দশ পিস তিনশো বিশ টাকা।
দশ পিস, তিনশো বিশ টাকা। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো চল্লিশ টাকা প্যাকেট, মাত্র এক টাকা পার পিস।
এক। আচ্ছা, তারপরে এখানে কিন্তু বাচ্চাদের আরো কালেকশন আছে। এগুলো কত করে আছে পাতা?
এটা হলো আপনার একশো আশি টাকা এক এক পাতা, পনেরো টাকা পার পিস।
একশো আশি টাকা। আচ্ছা, এগুলো মাত্র চব্বিশ টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে?
এটা একশো বিশ টাকা, দশ টাকা পার পিস।
দশ টাকা করে পার পিস পড়বে। আঙ্কেল এগুলো কত করে আছে?
এটা হলো আপনার একশো টাকা ডর্জন, সাড়ে আট টাকার মতো পার পিস।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেক কালেকশন রাখা আছে।
হেয়ার ব্যান্ডের কালেকশন আছে অনেক, দেখতে পারেন।
এখানে হচ্ছে কাঠের আর একটা কালেকশন আছে। এগুলো কত করে আছে?
সত্তর টাকা ডর্জন, ছয় টাকা পার পিস। খোপা আছে, পাথর খোপা আছে আপনার, এগুলো হলো আপনার একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন, একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে?
আর কাঁকড়ার মধ্যে আরও আইটেম আছে আপনার, বড় আছে, হ্যাঁ চায়না, এগুলো চারশো আশি টাকা, অনলি চল্লিশ টাকা পিস পার পিস।
এগুলো কি চায় না? চল্লিশ টাকা পার পিস। এখানে কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন।
এর থেকে এক সাইজ ছোটো আছে, এটা হলো তিনশো টাকা ডর্জন, পার পিস পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
এগুলো কত করে পার পিস? পঁচিশ টাকা পার পিস। তারপর পাথরের এগুলো কত?
এই যে পাথরের পাথরের কাঁকড়া আছে এগুলো, এটা হলো একশো তিরিশ টাকা ডর্জন, পার পিস পরে এগারো টাকা, অনলি এগারো টাকা সামথিং।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
এখানে আরো আছে,
এগুলো কত করে আছে?
এটা হলো আপনার একশো ষাট টাকা ডর্জন, তেরো টাকার মতো পার পিস।
একশো ষাট টাকা ডজন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ হচ্ছে প্রোডাক্ট রাখা আছে।
অনেক প্রোডাক্ট আছে।
করে আছে
এটা পরে ষোলো টাকা পার পিস,
এগুলো মাত্র ষোলো টাকা করে পার পিস আছে।
ষোলো টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন চোখ বুজে,
একদম এই যে ছোট বাচ্চাদের, হ্যাঁ, এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে কালার মিলানো আছে।
কালার পাবেন।
এগুলো মাত্র ষোলো টাকা করে পার পিস পড়বে। এগুলো পাতা মাত্র দশ টাকা। দুই পাতা, এই পাতা দুই পাতা মিলে দশ টাকা, পাঁচ টাকা করে পড়ে।
জি জি জি।
এগুলো কিন্তু হচ্ছে আপনারা পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করতে পারবেন। তো আপনারা যারা কালার কসমেটিক্স আর হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে এই যে জুয়েলারি প্রোডাক্ট, কসমেটিক্স প্রোডাক্ট নিতে চান, এখানে কিন্তু প্লাস্টিকের অনেক ধরনের হচ্ছে কাঁকড়া ব্যান্ড, মাথার হেয়ার ব্যান্ড সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আপনারা চাইলে এই প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করতে চান এখান থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা সরাসরি মার্কেটে আসতে পারেন। মার্কেটে কিন্তু অনেক দোকান রয়েছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।